বলিউডের চিরসবুজ ব্যাচেলর সালমান খান এখন পর্যন্ত বিয়ে করেনি এবং তার এই সিদ্ধান্তের পেছনে রয়েছে এক মজার যুক্তি, বিয়ের খরচ। 2018 সালে এক গ্লোবাল সামিটে সালমান জানান, বর্তমানে বিয়ের আয়োজন এত ব্যয়বহুল যে তিনি তা বহন করতে পারবেন না, তাই অবিবাহিত থেকে গেছেন। তিনি বলেন, তার বাবার বিয়েতে খরচ হয়েছিল মাত্র 180 টাকা, আর এখনকার বিয়েতে খরচ হয় কোটি কোটি টাকা। তিনি রসিকতা করে দোষ দেন পরিচালক সুরজ বরজাতিয়াকে, যিনি মানে পেয়ার কিয়া এবং হাম সাথ সাথ হায়ের মতো সিনেমার মাধ্যমে বিয়েকে বড় আয়োজনে পরিণত করেছেন। সালমান খানের নাম জড়িয়ে রয়েছে ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কাইফ সহ একাধিক প্রেমের গুঞ্জনে, তবে কোনো সম্পর্কই সফল হয়নি। বর্তমানে তার সঙ্গে রোমানিয়ার অভিনেত্রী ইউলিয়া বান্তুরের সম্পর্ক রয়েছে বলে গুঞ্জন রয়েছে, যদিও এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা রয়েছে। এই বক্তব্যে মজার ছলে হলেও সালমান খান আবারও প্রমাণ করলেন কেন তিনি বলিউডের ভাইজান।